দেখে পার হতে পারে না নাকি?
হট করে ওঠে কেউ?
পাগলা সেটা লোক মারা, হেলমেট পরেনি কোথা মেরে দিতে এসে। তো দেখেছেন, এইসব লোকের জন্যই অ্যাক্সিডেন্ট হয়।
কি মনে হয়?
একে তো হেলমেট পরেনি, দুই ইন্ডিকেটার দেয়নি, তিন হর্নও বাজায়নি। উনি দেখছে বাঁ দিক থেকে, এই যে চোদনা, দেখুন চোদনাটাকে ভালো করে। তোর ভিডিও আসছে দূরে অবধি হয়।
কি নাম? এই, কি নাম?
এটা।
কি নাম তোমার?
ও ওকে দেখছে, ও জানে। নাম কি?
একটা মেয়ে, দুটো ছেলে।
কি?
মিডিলে, মিডিলেরটা মেয়ে।
একটা মেয়ে আছে, মাঝখানে একটা বুড়ি।
হ্যাঁ তাই
দেখে হয়েছে তো?
দুজনে কি তিনজনে কি এক, মানে একই প্রোডাক্ট নাকি? মানে
হ্যাঁ,
হ্যাঁ, মুখের কাটিংও তো একই আছে, তিন ভাই।
থেকে চালু তো ওই লাস্টেরটা।
ওইটা, তারপরে এইটা।
হ্যাঁ। তো গাইজ আজকে যাব, বড় গাড়ি প্রবলেম হয়েছে, এসি সারাতে যাব। তো আমি যাচ্ছি বসের সাথে। সো বসের গাড়ির প্রবলেম হয়েছে, এসি সারাতে যাব। কোথায় যাব সেটাও বলবো ব্লগের মধ্যেই। তো বেসিক্যালি যাবো জগৎবল্লভপুর। এদের দুজনের গানটা একসাথে গায়।
এই ব্লুটুথটা এই আওয়াজটা করে, দেখ একটা কি আওয়াজ হচ্ছে দেখ।
Healthy twist to your day with something fresh and wholesome. Explore a range of healthy snacks, meals, and desserts on Swiggy.
তার নামেই ফন্টে।
এবার হচ্ছে বারুইপাড়া বনমালীপুর মন্দির আসছে, তাই তো? খোলা আছে মন্দির না বন্ধ এখন জানো? হ্যাঁ,
জানি না।
মন্দির এখন বন্ধ। Banamalipur, the big temple in Baruipara. আকাশটা তো ভালো, গরম লাগছেও ভালো।
প্রচন্ড।
এরকম রাস্তা হবে পুরো ছায়া ঘেরা, দুদিকে গাছ, মস্ত ড্রাইভিং হবে। তোমার কোনটা ড্রাইভ করে মজা পাও, টু হুইলার না ফোর হুইলার? Four wheeler
बड़े हैवी ड्राइवर भाई।
কষ্ট কম হয় নাকি, রিস্ক কম থাকে? জিপিএস দেখি কতটা দেখাচ্ছে কোনো জগৎবল্লভপুর। আবার দেখাচ্ছে 15 kilometre to reach our destination, 15 kilometre. পেট্রোলের কত দাম বেড়ে গেছে দেখেছো?
হুম,
100 টাকা পেরিয়ে গেছে পেট্রোল। 500 টাকার 5 লিটারও হয়নি, 4 লিটার 94 গ্রাম না কত গ্রাম।
ওই তো 105 টাকা .21, দেখেছিস?
ও
105 টাকা .21, কি করে হবে?
গাড়ি চালাবে ভিখারি বানিয়ে দেবে।
হ্যাঁ, গাড়ি চালাবে, হ্যাঁ
200 টাকার তেল নিয়ে, 200 টাকা নিয়ে মানে 200 টাকার তেলও হয় না, এই 2 লিটার হয় না।
চালাবে,
লরি আছে, লরি আছে, ওই বাঞ্চত বেঁকাবে।
দেখেছি বাঁ দিকে নিয়ে চলে যাবে। ওরে বাবা,
ও ধুলো, একেবারে ধুলোয় ভর্তি।
সব পাবে ওইখানেতে।
দিদি বৃষ্টি পড়েছে না?
এবার কি বললো, কোন দিকে দেখতে হতে বলছে?
ডান দিকে, ডান দিকে চলো না, হয়তো জিপিএস অন করে দিস.
ডান দিকে তো।
ডান দিক তো অনেক ডান দিক আছে,
আরে ঠিক
আরে জিপিএস মেরেছি তো মারা, এই তো একটা ডান দিক এখন আসছে, এখানে একটা, এখানে সামনে একটা ডান দিক আছে।
বাজারের ডান দিকে যে রাস্তাটা বেঁকেছে, মোথাটে ডান দিকে।
এই তো বলা সেই
জল এসে গেল।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়েছে।
না না বৃষ্টি হয়ে গেছে।
জগৎবল্লভপুর যাচ্ছি কী কারণে সেটা হচ্ছে বলে দিই, সেটা হচ্ছে এসির কাজ করাবো, মানে হচ্ছে এসিতে গ্যাস ভরতে হবে। তো এটা ওয়াগনার 1200 সিসির ওল্ড মডেলের গাড়ি এটা, তো যা দৌড়াচ্ছে বুঝতেই পারছেন। এ ভাই সাহেব, হোন্ডাই রোদ দেখো, আবার এই বৃষ্টি হলে আবার রোদ দেখো, বাজাজের নতুন শোরুম হয়েছে।
মেরে ড্যাড
আরো আনা। এইটা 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 এইটা।
ফাইনালি মোড় এইটা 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 কি করে বলছি, অটোর পেছনে আর বেঁকবে গাড়ি,
ड्राइवर भाई না। আর মেয়েকে
তোর গাড়িতে একটু আসতে।
খেয়ে আর শরীর খারাপ করে
ওটা বুড়িমা কি মা
ফালতু চা। আবার কত, আবার বিস্কুট দিয়েছে নরম।
কত করে নিল এক একটা?
চা তো মনে হয় 10 টাকা করে, বিস্কুটটা মনে হয় 4 টাকা করে নিল, 28 টাকা নিল টোটাল। আর ছজনের চা হয়ে যাবে 5 টাকা করে, এটা সমস্যা নয়। চাটা ভালো দিলে ঠিক হতো। আমরা যেরকম মালাই মার্কে চা, কী বলে ওটাকে, তন্দুরি চা, হোটেল নবান্নতে একদিন যাবো, ওই প্ল্যানটা সামনের সপ্তাহে, তন্দুরি চা খেতে। আর সুপার বাইকার দেখ, এসি যা হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে আর এসি লাগবে না। ন্যাচারাল হাওয়া is the best for health. কার ফুল পড়ে গেছে রাস্তায়।
তো এখানে তো দেখছি সব আনাড়ি ড্রাইভার রে, আর বিনা লাইসেন্সের গাড়ি এগুলো সব।
আনারে এই যে বাস ঢুকছে, বাস ঢুকছে এবার। নিজের লাইসেন্স থাকলে বাকি সব বিনা লাইসেন্সই মনে হয়
হ্যাঁ, এদিক দিয়ে ওদিক দিয়ে যেখান দিয়ে পাচ্ছে গাড়ি ঢোকাচ্ছে।
গাড়ি। গাইস, পুরোনো গাড়ি যখন পুরোনো হয়ে যায় খরচা বেড়ে যায়, আর পুরোনো গাড়ি নেওয়ার আগে দুবার ভাববেন। আমার একটা আছে তো জানেন, পালসার 135, সেটার পার্ট 2 বের করবো। এখন পার্ট 1-এ এখনও গাড়ি সলিউশন ঠিক হয়নি, গাড়ি ফেরত দিয়ে আসা হয়েছে শোরুমে। আর পার্ট 2-তে দেখি কি হয়, মিটার টিটার খুলবে।
পুরোনো গাড়ি অপশন খুললো,
পুরোনো গাড়ির অপশন এখানে জিপিএস সিগন্যাল, এটাকে যদি আটকে দিই তো দেখবেন কিছুক্ষণ পরে ক্যালমাই দেখুন সব খুলে যাচ্ছে, because this is old car. But engine ভালো আছে যার কারণে চলছে। মেনটেনেন্স চললে মানে নতুন গাড়িটা বোধহয় এত মেনটেনেন্স হয় না। সো গাড়ি থাকলে খরচা হবেই, কিন্তু পুরোনো জিনিস নেওয়ার আগে 10 বার ভাববেন। যদি আপনার অফুরন্ত টাকা থাকে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ স্কিপ করে যেতে হবে।
পুরোনো টাকা থাকলে তো নতুন কিনবে।
হ্যাঁ তাও ঠিক, অফুরন্ত টাকা থাকলে তো নতুন কিনে নেবেন, পুরোনো কেন কিনবে, এটাও ঠিক। সো আজকে ভিজুয়ালটা কত সুন্দর, মানে আকাশের। এটা কি শ্মশান নাকি?
বড় বড় শ্মশান এখানে।
ওরে বাবা,
এই টাওয়ারের তলাতে তলাতে হেঁটে গেছি।
এই টাওয়ারের তলা দিয়ে?
হ্যাঁ, বড় বড় ওইটা তো আমাদের
ও তোমাদের তো হ্যাঁ টাওয়ারের চেক করতে হয় আবার, খুব রিস্কি কাজ রোদের মধ্যে গরমে। বুঝতেই পারছেন পেছনে আমাদের অফিসার রয়েছে, ইলেকট্রিক অফিসার। এই যে ইলেকট্রিক অফিসার, এই যে বড় বড় পোস্টার দিয়ে দেখা যাচ্ছে হাই ফ্লো ভোল্টেজ পাসিং হয়, তার ইঞ্জিনিয়ার, মানে আমাদের গাড়ির প্রবলেম হলেও সারিয়ে দেবে। ঠিক আছে, ওয়াও, জাস্ট ওয়াও। মানে ও ভাই সাব, what a weather. তো যারা ব্লগিং করে তাদের কিন্তু, যারা বাইক রাইডিং ব্লগিং করে তাদের কিন্তু বিশাল কষ্ট হয় এই রোদের মধ্যে থেকে ভিজুয়াল তোলার জন্য, শ্যুট তোলার জন্য কি না কি করছে। হ্যাঁ,
তাদেরই মারা ভিউজ কম হয়।
রোদের মধ্যে সেই মানে দর্শককে এন্টারটেইন করার জন্য নিজেরা মানে অনেক প্রবলেমের মধ্যে পড়ে যায়। হ্যাঁ,
এই টাওয়ারটাও আমরা চেক করছি।
এই টাওয়ারটাও চেক করো, এই টাওয়ারটাও চেক করা হয়। ও এই জায়গাটা দেখো সুইমিং পুল, ওয়াও, হেভি মেনটেন করেছে তো সত্যি। রাস্তাটা জাস্ট অসাধারণ। 10-12-তে তো আর তোমারটা পাবে, মনে হয় 6S নিয়েছে বোধ হয়, তোমার তো 6S plus.
আমারটা তো ঠিক, আমার পুরোনো গাড়ি তো নতুন গাড়ি মারা চেঁচে যাবে।
রাস্তায় ঢুকে পড়েছিলাম, আমাদের যেতে হবে সোজা। বিজ্ঞাপন মারিবেন না, রাস্তা গুলিয়ে গেছে, রাস্তা গোলাতে গোলাতে 3-4 বার প্রবলেম, আবার ঘোরাতে হচ্ছে। ঘোরাও ঘোরাও। জগৎবল্লভপুর বাস স্ট্যান্ড আর পৌঁছতে পারছি না, জিপিএস দেখাচ্ছে এক, লোকে বলছে আর এক। তো আমরা বেশি চলে এসেছি, আমরা আবার রিটার্ন ব্যাক করছি। বললো 1 কিলোমিটার যেতে হবে এখান থেকে।
তোমরা যেখানে লোকটা বললো ওখান থেকে তো 1 কিলোমিটারই হয়ে যাবে।
ও ভাই সাব, look at the view. লোকটার কাছে জিজ্ঞেস করে দাঁড়াও, জগৎবল্লভপুর বাস স্ট্যান্ডটা কোথায়?
আর 1 মিনিট লাগবে। পোলটা টপকি সিধে যান, পোলটা টপকি।
পোল টপকেই, মানে ডান দিক বাঁ দিক দেখতে হবে না তো? ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওখানে একটা পিন ফ্যাক্টরি আছে, পিনের ফ্যাক্টরি, পিনের
কি স্যার? পেন না pen factory? Pen pen factory, pen factory যাবেন ওইখানে না?
pen, হ্যাঁ pen factory. হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওখানেই যাবো আমরা।
কোথায় বসবো আমি? দিয়ে আসছি আপনাকে।
অটো অটো।
হ্যালো,
পেন ফ্যাক্টরি তাই তো?
হুম,
ওই যে এসির কাজ করো।
কি আর বলবো, যেতে পারবেন কি না পারবেন। কখন আছে ওখানে বাড়িতে নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা তাই তো বললো। আর তো নাই ডান দিকে এদিকে, কিন্তু তোমার গাড়ি ঢুকবে নাকি এখানে?
কি বললো এখানে?
তো এখানে সাইড করো, এই তো পতাকা উড়ছে, কিন্তু এখান থেকে গাড়ি ঢুকবে? হ্যাঁ ঢুকে তো যায় মনে হচ্ছে। হ্যাঁ ঢুকে যায়। প্রথম প্রথম বড় গাড়ি। কোন ভাগাড়ে রে মা,
জানি না ওদিকে রাস্তা আছে কিনা।
ঢুকিয়ে দিলে আবার কেউ কেলাবে না তো? মিনিট আমি বললো 25 মিনিট তখন।
হ্যাঁ, বলছে কি, আমাকে বললো 50 মিনিট একটু বসুন দাদা, ছেলে মেয়ের কেস হয়েছে, ভালোবাসা।
ছেলে মেয়ের কেস মানে? তো ফোন লাগাও আবার। বললো যে ওখানে তো ওই রাস্তার অপোজিটে এই যে কি এটা জুমলিয়ন নাকি, এই যে রিমেম্বেল ইন্ডাস্ট্রিয়াল।
আরে এটা তো হচ্ছে ধান ছাড়া মেশিন।
হ্যাঁ ধান চালার মেশিন রাখা আছে ওখানে, ওখানে দাঁড়িয়ে আছি।
ও তো বললো এখানে থাক না, এখানটা পাট তুলে বেঁচে দেবে। বাইরে গেল তো, খুলবে তো।
হ্যাঁ না ওইটুকু ফেলবে।
একে বলে ড্রাইভিং, সিঁড়ির ওপর। তো ব্লগিং করতে অসুবিধা হয়ে গেছে।
ও what wide অ্যাঙ্গেল, কাছে যাবো। মালিক বসে আছে, গাড়ির মালিক। এই গাড়ির এসি পাল্টানো হবে।
পিছনের দোকানটা কই রে?
কি কিছু বলতে চাইছো?
হুম হুম, আমি দৌড়ে ফার্স্ট হয়েছি, ওই জন্য উপরে আছি।
তুমি কি কিছু বলতে চাইছো? ও
নেবে
ও ভাই সাহেব, আপনার ফোন আপনার पैरों में खड़ा हो गया। এ কি ফ্যান? কমে যাচ্ছে আর বেড়ে যাচ্ছে।
Readymade fan.
কামিনী ফুল গাছ আমার মনে হচ্ছে। কামিনী সিরিজটা যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবে।
এই তলারটা মনে হচ্ছে কম করবে।
এসব মিটারে কত উঠেছে? 0। ও নামিয়ে দিয়েছে।
দে আগড়াই দে, নাম হয়ে যাবে।
তোমরা কি করতে এসছো? গাড়ি চালাবে? একটা সব থেকে ছোট ল্যাংট মাল এই ডন, বড় হয়ে মেকানিক হবে একদম, সব খুলে দেবে, দূরে অবধি হয়।
50 পর কে? 50 পর কি নাম? এই কি নাম?
এটা।
কি নাম তোমার?
ও ওকে দেখছে, ও জানে। নাম কি?
একটা মেয়ে দুটো ছেলে।
কি
একটা মেয়ে আছে,
কোটা?
মিডিলেরটা মেয়ে।
মাঝখানে একটা মেয়ে দেখে হয়েছে তো।
হ্যাঁ তাই
দুজনে কি তিনজনে কি এক, মানে একই প্রোডাক্ট নাকি? মানে
হ্যাঁ একই।
হ্যাঁ, মুখের কাটিংও তো একই আছে, তিন ভাই।
সব থেকে চালু তো ওই লাস্টেরটা,
হ্যাঁ ওইটা তারপরে এইটা তারপরে
হ্যাঁ,
লাস্টেরটা বেশি চিন্তা করছে, আইনস্টাইন। Nitric acid.
Nitric acid কতটা আছে এর মধ্যে? ছোট তো, 2.5 কেজি।
2.5 কেজি। হুম।
কাঁপছে মালটা, গ্যাস যাচ্ছে মানে। ও এসিতেও গ্যাস লাগে। হ্যাঁ,
তোর ফ্রিজেতে সেম গ্যাস তো, তোর ফ্রিজে,
ওই পিছনে যে সিলিন্ডারটা এমার লাগানো আছে না,
ফ্রিজে যেমন আছে, না ফ্রিজে যেমন আছে এরকম বড় ডাব্বা তলায়।
ফ্রিজে সেম। তোর ফ্রিজে যখন চলে যাবে গ্যাস, এইরকম ভাবে ভরে রয়েছে।
একই জিনিস সব, শুধু সাইজটা বড় ছোট। এইটা
একটা মিটার 0 আর একটা উঠেছে 50 এইখানে। এটার নাম কি? R1430A। তো এখানে গ্যাস রিফিল হচ্ছে, এসির গাড়িতে গ্যাস রিফিল এইভাবেই হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন শরবত দিয়েছে যে গাড়ি সারা আছে। প্রথম তো ওয়েট করালো অনেকক্ষণ, 1.5 ঘন্টা মতন, তারপর এখন শরবত খাওয়াচ্ছে। আনএক্সেপ্টেড। ওকে, লেবু জল ভালো শরীরের পক্ষে। তো এসি ঠিক হয়ে গেছে, হালাত একদম খারাপ, একাতে নাক থেকে জল বেরোচ্ছে। তো এসি ঠিক হয়ে গেছে, এখন চেকিং চলছে, জন্য কাজ ফাজ সব বন্ধ আছে। আর প্রচণ্ড গরমের মধ্যে হিসাব করতে গেছে, খাতা বার করবে, এত বড় খাতা বার করে বলবে দাও না 3 লাখ দাও, দেখবে যেটু গায়েব হয়ে গেছে।
400 টাকা পেয়েছি, তুই ভুল হয়ে গেল।
তো গাইজ ফাইনালি কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো আমরা প্রায় 2 ঘন্টার মতন এখানে ওয়েট করেছি এসে, উনি কাজে ব্যস্ত ছিলেন। তো তারপর আসার পর হলো আপনারা দেখলেন। আর কত নিল গো সার্ভিস চার্জ?
11।
1100। তো
এই আমার কথা মিলেছে কিন্তু, বল। আমি 1100 বলেছি, 1100 বললাম, 1200 বললাম, ওই যাই হোক বললাম
1100। ও তোমার গাড়ি ফাড়ি গ্যারেজ ছিল নাকি আগের জন্য? এসি সারাতে নাকি?
না, ওই যে আমার ফ্রিজের নাই তো।
ও ফ্রিজের না, গুড আইডিয়া। তো 1100 টাকা নিয়েছে। তো কাজটা বেশিক্ষণ হয়নি, বেশিক্ষণ টাইম লাগেনি, প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যেই কমপ্লিট। কিন্তু এই যে টাইমটা আমরা ওয়েট করেছি, আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি।
এই তো এত বড় ফাঁকা জায়গা,
আর রাস্তাটা খুবই এখন ফাঁকা রয়েছে, তো টাইম লেগেছে, বাট কাজটা কমপ্লিট হয়েছে।
বালিতে মুতে দাও, ঘুম ধরে যাবে।
আর মানে এসিটা চালিয়েই যেতে হচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক থেকে জল গড়াচ্ছে, তবুও কেননা এসি যেতে হবে, চেক হবে, তো এসি চালিয়ে যেতে হচ্ছে।
এখানে দাঁড়াই ও বাবা রে, লোক বসে রয়েছে,
This is not good for health.
আগেও তো লোক আছে।
So guys এখন দাঁড়িয়েছি টয়লেট করতে, আমি করছি না, সহকর্মী যে আছে সে করছে। তো এখানের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ view, what a view guys. So এখানে কখনো সময় পেলে আসবো বাইক নিয়ে রাইডিং করতে। আর জায়গাটা খুবই সুন্দর দেখুন। সানডে রাইডিংয়ে কখনো টাইম পেলে এখানেও আসবো বাইকে, তো আসতেই পারেন। তো ভিজুয়াল তোলা হয়ে গেছে, আবার আমি ঢুকে পড়বো।
How's the josh?
পরে
Sunday riding একদিন এখানে আসবো। হ্যাঁ দেখো জায়গাটা কত সুন্দর, দেখো
কি বলি,
আসবো আমি গ্যারেন্টি, পয়সা থাকলে। If I have money then I will come here with my bike.
if I have money.
ও ভাই সাহেব, হালাত পুরো খারাপ, গায়ে জ্বর আসছে, গা গরম হয়ে যাচ্ছে।
Pijus, কিসের শরবত ছিল? এটা লেবুরই ছিল তো,
লেবু শরবত
হ্যাঁ, লেবু।
আর লেবুর মধ্যে কিছু ছিল?
ভালো করেছে লেবু শরবতটা, বাট খাওয়ার পরে will we alive? তো ভিডিওর মধ্যে আছে ফুটেজ, এভিডেন্স এভিডেন্স এভিডেন্স, জায়গা ফায়গা সব শুটিং হচ্ছে। তো হালাত পুরো খারাপ, একদম গা গরম হচ্ছে, তার মধ্যে এসি অন করেছে আবার।
কি অসুবিধা হচ্ছে?
না না অসুবিধা না, অসুবিধার কী হয়, ভালোই লাগছে, but this is not good for health. So এখন ফেরবার টাইম, তো চলুন এবার আমরা টাইম ল্যাপস এনজয় করবো। মা দেখে পার হতে পারে না নাকি?
হট করে ওঠে কেউ?
পাগলা লোক মা, হেলমেট পরেনি বোধ, মেরে দিতে এসে। তো দেখেছেন, এইসব লোকের জন্যই অ্যাক্সিডেন্ট হয়।
কি মনে হয়?
একে তো হেলমেট পরেনি, দুই ইন্ডিকেটার দেয়নি, তিন হর্নও বাজায়নি। উনি দেখছে বাঁ দিক থেকে, এই যে চোদনা। এবার হালাত খারাপ একদম, একেতে এসি চালিয়ে এসে তারপর নাক থেকে জল গড়াচ্ছে। তো আজকের vlog এখানেই শেষ করবো, আর কিছু বলার নেই। See with the next video, till then good bye, take care.